ঘরে বসে যদি অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায় Restaurant style beef sizzling, তাহলে এত টাকা খরচ করে রেস্টুরেন্টে যাওয়ার তার কোনো দরকার নেই। হে ইউফিয়ন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বিফ সিজলিং তৈরির জন্য এখানে হচ্ছে হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি। এটাকে চিকন চিকন করে কেটে নিয়েছি। তার মধ্যে লবণ, লাল মরিচের গুঁড়া, আদা রসুন বাটা আর হচ্ছে একটুখানি সয়া সস দিয়ে মাংসটাকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এটা মাখানো হয়ে গেলে আমি এক পাশে রেখে দেবো কিছু সময়ের জন্য। তারপরে হচ্ছে আমি সসের প্রিপারেশন করে নেব। দেড় টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, তার সাথে এক চামচ পরিমাণ চিলি সস আর এক চামচ পরিমাণ ওয়েস্টার সস, আর নিয়ে নিব এক চামচ পরিমাণ সয়া সস। তারপর এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাকেও খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এটাকেও আমি এক পাশে রেখে দিব। তারপর চলে যাব কর্নফ্লাওয়ার মিক্সচার তৈরি করতে। এখানে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে তার সাথে কিছুটা পরিমাণ পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে একপাশে রেখে দেব। তারপর চুলায় আমি মেখে রাখা মাংসটাকে বসিয়ে দেব। বসিয়ে তাতে এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে আমি সিদ্ধ করে নেব। মাংস সিদ্ধ হয়ে গেলে এটাকে হচ্ছে পানিটাকে শুকিয়ে নিতে হবে, একদম ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে চুলায় আরেকটি হাঁড়ি বসিয়ে সেখানে দেড় টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব। দুই কোয়া রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটাকে ভালোভাবে সটে করে নিতে হবে, মানে ভালোভাবে ভেজে নিতে হবে। রসুন কুচি ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজের কিউব দিয়ে দিব। পেঁয়াজটা বড় বড় করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। সেটাকে সটে করে নিতে হবে ভালোভাবে। পেঁয়াজের কিউব সটে করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব গাজর, যেটাকে জুলিয়ান কাট করে কেটে রেখেছিলাম, সেটাকে সটে করে নিব। তারপর গাজরটা সটে করা হয়ে গেলে এখানে দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো ভালোভাবে সটে করে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো এক কালার ক্যাপসিকাম এখানে নিতে পারেন। সটে করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আগে থেকে যে গরুর মাংসটা আমি সিদ্ধ করে রেখেছি সেই গরুর মাংস। গরুর মাংসটা এখানে আমি ভালোভাবে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়া। তারপরে দিয়ে দিব সসের প্রিপারেশন। সসের প্রিপারেশন দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাংসের গায়ে লেগে যায়। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি আর হাফ চামচ পরিমাণ টেস্টিং সল্ট। তারপর সবগুলো খুব সুন্দরভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব আমি। কর্নফ্লাওয়ার দিয়ে আরেকটু ভালোভাবে মিক্স করে নেড়ে চেড়ে নিব। তারপর চুলা থেকে নামিয়ে নেব। তারপর একটি প্যান বসিয়ে সেই প্যানে আমি হচ্ছে কিছুটা বাটার দিয়ে দিব। বাটারটা গলে আসলে সেই মাংসগুলো আমি এখানে দিয়ে দেবো। এটাকে স্টার ফ্রাই করে নিতে হবে। দেখেন এটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। একদম কিন্তু হাই হিটে রান্নাটা করতে হবে, নাহলে কিন্তু এর স্বাদ খেতে ভালো লাগবে না আর কালারও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন আমার রান্না কিন্তু প্রায় শেষ।
এখন আমি এটাকে সাজানোর জন্য কিছুটা সাদা তিল উপর দিয়ে দিয়ে দেব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।